হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। সর্বপ্রথম বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর এখন সকালবেলা সকালবেলা ব্রেকফাস্ট রেডি হচ্ছে এই মুহূর্তে। আর আজকের ব্রেকফাস্টে আছে আমাদের ঘরে লুচি আর তরকারি। তাই বন্ধুরা, আজকের এই লুচি তরকারি দিয়ে শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এখানে লুচি অলরেডি খেতে দেওয়া শুরু হয়ে গেছে। আর তোমরা তো দেখলে আমি বেলে দিচ্ছি, আর এদিকে আমার ছোট বোন লুচিগুলো এক এক করে ভেজে নিচ্ছে। আর সবাইকে পুরো গরম গরম ফুলকো ফুলকো লুচি খেতে দেওয়া হচ্ছে। আর ঠান্ডা হয়ে গেলে লুচি একটু কেমন কেমন লাগে, তা যাই হোক, সবাইকে ওই জন্য গরম গরম দেওয়া হচ্ছে। আর এদিকে পুকু সবাইকে দিয়ে টিয়ে নিয়ে ও এখন নিজেই খাওয়া শুরু করে দিয়েছে লুচি তরকারি। আর আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করব একটু পরেই। কিছু সময় পর চলে আসলাম বন্ধুরা তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করার জন্যে। আর এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখন এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পুরো পরিষ্কার করে নেওয়া, আর নুন হলুদও মাখিয়ে রেখেছিলাম বন্ধুরা। আর এখন আমি তেলের মধ্যে চিংড়ি মাছগুলো তো দিয়ে দিলাম, দেখলে। এটাকে এবারে খুব সুন্দর করে ভেজে নেব। আর বন্ধুরা, এই চিংড়ি মাছ দিয়ে কি রান্না করব বলো তো? চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে রান্না করব, চিচিঙ্গে ভাজা করব। চিংড়ি মাছ, পেঁয়াজ, চিচিঙ্গে দিয়ে ভাজা করব। এইভাবে ভাজা করলে না বন্ধুরা, মানে কি বলবো, দারুণ খেতে লাগে। মানে গরম গরম ভাতে এইরকম ভাজা হলে জাস্ট মানে জমে যাবে, ফাটাফাটি খেতে লাগে। তা যাই হোক, আমি কিভাবে রান্নাটা করছি তোমরা দেখতে থাকো। খুব সিম্পলভাবেই রান্নাটা করব, তেমন কোনো রকম মশলাও নেই, তেমন কিছু নেই। তা যাই হোক, যেভাবে যেভাবে করছি তোমাদের সাথে শেয়ার করছি, সেভাবেই তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। চিংড়িটা আমি খুব ভালো করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি বন্ধুরা। তুলে নেওয়ার পরে কিছুটা তেল ছিল, সেই কিছুটা তেলের মধ্যে আবারও অল্প করে তেল আমি দিয়ে দিলাম, তোমরা তো দেখলে। এবারে আমি এই তেলটা গরম হবে, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে একটু মানে ভাজা ভাজা করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিচিঙ্গাগুলোকে, দিয়ে এটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, এই যে এইভাবে চিচিঙ্গে ভাজলে না সত্যি কিন্তু অপূর্ব লাগে, দারুণ লাগে। আগেও বলেছি, এখনও বলছি, কারণ এই চিচিঙ্গে কিন্তু আমিও যে খুব পছন্দ করি তা না, আমারও খুব একটা ভালো লাগে না। তবে এইভাবে ভাজলে আমিও খাই। এই কারণেই বললাম যে তোমরাও এই যারা খাও না চিচিঙ্গে, তারা এইভাবে মানে চিচিঙ্গেটা রান্না করবে, দেখবে তোমাদেরও ভালো লাগবে।
বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর নুন। নুনটা দিয়েছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তখন না আমার মানে ক্যামেরাটা অফ করা ছিল। তা যাই হোক, সেটা আমি বলেই দিলাম মুখে তোমাদেরকে, নুন দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এবারে দিয়ে দেবো কি বলতো, কয়েক টুকরো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সেইগুলোই দিয়ে দেবো। আর বিশেষ কিছু কিন্তু দেবো না এর মধ্যে। তো তোমরা পুরোটাই দেখতে থাকো। আর কি বলতো, কাঁচা লঙ্কাগুলো একটু মানে শুকনো শুকনো হয়ে গেছে, জানো তো এখন প্রচুর গরম পড়ছে। কাঁচা লঙ্কা মানে কাঁচা লঙ্কা কেন, কোনো সবজি ঠিকঠাক রাখা যাচ্ছে না, মানে সব শুকনো শুকনো হয়ে যাচ্ছে, একদিন রাখলেই শুকনো হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আর একটু মানে রান্না হতে সময় দেব, কারণ যেহেতু চিচিঙ্গে তো একটু শক্ত থাকে, তাই একটু সময় দিতে হবে এটাকে রান্না করতে। এইবারে আমি এর মধ্যে বন্ধুরা দিয়ে দেব আগের থেকে কেটে কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলোকে। দিয়ে এটাকে সুন্দর করে মানে পেঁয়াজগুলো একদম হাত দিয়ে ভালো করে ভেঙে ভেঙে নিয়েছি, নিয়ে আমি এটাকে সুন্দর করে ছড়িয়ে দিয়ে এটাকে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেবো। নিয়ে আমি এই চিচিঙ্গেটাকে খুব ভালো করে এবারে ভাজা ভাজা করব। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে যে সুন্দর করে ভেজে রেখেছিলাম সেই ভাজা চিংড়ি মাছগুলো, দিয়ে এর সাথে একদম সুন্দর করে মিশিয়ে নেব। নিয়ে ভালো করে আবারও কিছুটা সময় ভাজবো এই চিচিঙ্গেটা।
বন্ধুরা, এখন আমার এই পেঁয়াজ চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে ভাজার যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা প্রায় হয়ে এসছে, আর অল্প একটু হলে আমার হয়ে যাবে রেসিপিটা, আর অল্প একটু ভাজা ভাজা করব। আর বন্ধুরা, এতটা সময় আমার এই রেসিপিটার সাথে থাকার জন্যে আমার সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ, যেমন হবে তেমনই অবশ্যই জানিও আমাকে। তাহলে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।